আজকে সন্ধ্যার মধ্যে যদি সাদিয়ানি বাহিনী তারা যদি তার মাঠ ছেড়ে না দেয়, তাহলে আমরা আগামীকালকে সারা বাংলাদেশ থেকে এবং ঢাকা শহরের ৮ পয়েন্ট থেকে আমরা লং মার্চ পায়ে হেঁটে Tongi-র ময়দানে গিয়ে সমবেতভাবে জোহরের নামাজ আদায় করব। এবং আমাদের আরেকটি এই পরামর্শ থেকে দাবি উত্থাপিত হয়েছে যে তারা যদি মাঠ ছেড়েও দেয় তাহলে আমরা লং মার্চ হয়তোবা করব না। আর আমরা যতদূর জানি তারা মাঠ ছেড়ে দেওয়ার পরিকল্পনা করেও ফেলছে, তার কারণ তাদের যান বাঁচাতে হবে। তারা যে হত্যাযজ্ঞ চালিয়েছে যার প্রমাণ ভিডিও ফুটেজের মধ্যে আছে, এই জন্য তারা আশ্বাস দিয়েছে যে তারা ভেগে যাবে, ছেড়ে দিবে তো বলা যায় না, ভেগে যাবে। তো আমরা তবুও আমাদের পক্ষ থেকে আমরা তাদের নামে এই হত্যাযজ্ঞের মামলা করব। আমরা সরকারের কাছে আইনানুগ ব্যবস্থা নিয়ে তাদের সর্বোচ্চ শাস্তি প্রদান করার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাই। তাদের মধ্যে সবচেয়ে বড় যিনি কলকবজা কাঠি নাড়েন ওয়াসিফুল ইসলাম, তার ছেলে উসামা, আবদুল্লাহ মনসুর, আজিমউদ্দিন, জিয়া বিন কাসিম, মনির বিন ইউসুফ, আব্দুল মুক্তাদির, মুয়াজ বিন নূর, সফিউল্লাহ, হাজি মনির, শামসুদ্দিন, আসিফ, আর মোট আমরা এখানে তাদের নাম যতটুকু 30 জনের মতো আমরা নাম আছে, যার মধ্যে 10 জন উল্লেখযোগ্য।
মোট কতজন? মোট কতজন?
আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব এবং সরকারের কাছে আবেদন করব এদেরকে যাতে এখনই অ্যারেস্ট করা হয়, কারণ তারা যে অন্যায় করছে তার ফুটেজ আছে, তারা ভেগে যাবে। এদেরকে এখনই অ্যারেস্ট করা হোক এবং সর্বোচ্চ পর্যায়ের শাস্তি দিয়ে সরকার এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি এরকম প্রদান করুক যাতে বাংলাদেশের জমিনে আর দ্বিতীয় কেউ কোনো এরকম কোনো ফিতনা ফাসাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করতে না পারে। এবং আমরা এটাও ধারণা করছি যে বাংলাদেশকে অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি করার জন্য এই বর্তমান সমন্বয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক অন্তর্বর্তীকালীন সরকারকে একটা বিপদের মুখে আর একটা অস্থিতিকর পরিস্থিতিতে ফেলে দেওয়ার জন্য যারা চক্রান্ত করছে, এই চক্রান্তের একটা বীজ হলো এই সাদিয়ানি বাহিনী। এরা ভারতের দ্বারা ব্যবহৃত হচ্ছে, যেহেতু তাদের আমির ভারতের, এবং এই ভারতের দালালি করছে তারা, এবং এই ভারতের দালালি করেই তারা আমাদের দেশে ফিতনা ফাসাদ করছে। এই জন্য আমরা সরকারের কাছে তার দাবি জানাই যে তাদের বিচার করা হোক, এবং আমরা এও সিদ্ধান্ত জানাবো সরকারকে যে এই কাকরাইল মসজিদ এবং Tongi-তে কিয়ামত পর্যন্ত আর কোনো সাদিয়ানিকে আসতে দেওয়া হবে না।
আমি
ওরা যদি জোর করতেই আসে, ওর নতুন সাথী, 3 দিনের সাথী সব।
তারা যে জোর করতে আসছে বলছে, আপনারা জানেন জোরটা হলো মানে হলো কর্মী সম্মেলন। জোর মানে আমরা বাংলায় যেটাকে বলি কর্মী সম্মেলন। আর আমাদের একটা উসুল আছে, কর্মী সম্মেলন হলো যারা তবলিগে একসাথে 3 চিল্লা বা 4 মাস লাগিয়েছেন, তারা যাদেরকে নিয়ে আসছে এরা 3 দিনও তবলিগে লাগায় নাই। এমন হেলমেট বাহিনী পেছনের ফ্যাসিবাদী সরকারের আমলে কিছু ফ্যাসিস্টরা যে কাজ করে নাই সেটা তারা পূরণ করছে। চাইনিজ টুপিধারী লেবাসধারী হয়ে তারা চাইনিজ কুড়াল, ছুরি, হাতুড়ি, শাবল, তারপরে ক্রিকেট খেলার স্ট্যাম্প, হকি এবং বাঙালি মানে দেশীয় অস্ত্র যাকে আমরা রামদা বলি, এই ধরনের অস্ত্র নিয়ে আসছে এবং অনেক অস্ত্র তাদের এখনো পর্যন্ত ময়দানে গেলে পাওয়া যাবে। এখন আমরা বাংলাদেশে একটাই ইজতেমা হবে, 31 1 2, একটাই ইজতেমা হবে ইনশাআল্লাহ।